কারণ যে কোনো আইসি, আপনি পাওয়ার আইসি, চার্জিং আইসি, সিপিইউ, যে কোনো আইসি আমরা উঠাই না কেন, উঠার আগে আমাকে যথেষ্ট পরিমাণ কি থাকতে হবে, মানে আমার কাছে যুক্তি থাকতে হবে যে আমি কেন উঠাচ্ছি, উঠার পিছনে কেন, মানে আইসিটা আমি কি জন্য রিমুভ করব। দেখেন যে আমাদের কাছে অলরেডি কিন্তু একটা ডেড মোবাইল ফোন এসেছে, যেটা হঠাৎ বন্ধ হয়ে গেছে। তো হঠাৎ বন্ধ হয়ে যাওয়া মোবাইল ফোনগুলা কিভাবে সমাধান করতে হয়, যদিও আমরা স্টেপ বাই স্টেপ অনলাইন ক্লাসে এগুলো আমরা দেখাই এবং আপনাদেরকে কি অনলাইন ক্লাসও কি অ্যাড করে দেওয়া আছে, ওখানেও দেখতে পাচ্ছেন, আবার কি এখানেও প্র্যাকটিক্যাল আবারও আমরা দেখাচ্ছি। দুইভাবে বিষয়টা একবারে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়ে যাবে। তাহলে ওখানেও আছে, আমি এখন বলতেছি বিষয়গুলো দেখেন, তারপর যেটা ভুলে যাবেন, মনে হচ্ছে যে ভুলে গেছি, সেটা আবার আপনি দেখে মিলিয়ে নেবেন। তো প্রথমত আমাদের কাছে যেটা ডেড মোবাইল ফোন আসলে আমরা প্রথম, যেমন এটা খোলা আছে, এটা আমাদের কাছে খোলা আছে অনেক, কারণ আশেপাশে টেকনিশিয়ান এগুলো আমাদেরকে বেশিরভাগ দিয়ে যায় কাজগুলো। কাস্টমার যখন আপনাদের কাছে আসবে তখন ফোনটা তো পুরো ফিটিং অবস্থায় থাকবে। তো হুট করে একটা মোবাইল ফোন কাস্টমার নিয়ে আসলেই তো আমরা খুলে নেবো না, যে খুলে নিয়ে যে চেক করবো ব্যাটারি ভালো না খারাপ, এই ধরনের কাজ আমরা করবো না, কারণ ওই ধরনের শিক্ষা আপনারাকে আমরা দিচ্ছি না। প্রথমে একটা ডেড মোবাইল ফোন আসবে, কাস্টমার কি বলছে ওনার কথাটা একটু শুনলেন। মোবাইল ফোন নিয়ে আমাদের চেকের মিটারের মাধ্যমে যে চেকের কৌশল, এর মাধ্যমে চেক করলে আমরা বলে দিতে পারবো যে কি প্রবলেম হয়েছে। তো ও কাস্টমার যতক্ষণ ওনার হিস্টোরি বলবে, হিস্টোরি শোনার আগে আমরা সমস্যা বের করে নিতে পারবো। এই হচ্ছে যে সিস্টেম, কিছু কলা কৌশল আছে, তো যে কৌশলগুলো আপনারাকে আমরা দেখাচ্ছি। তো প্রথম যখন একটা আমাদের কাছে মোবাইল ফোন আসলো, আসার পর না খুলে প্রথম আমরা এই ধরনের ডিজিটাল চার্জারে কি করব, মোবাইল ফোনটা কানেক্ট করব। তো এখন আমার কাছে দেখেন এই মোবাইল ফোনটা আছে, তা আমি প্রথমত আমার ডিজিটাল ব্যাটারি ট্যাটারি সব কিছু লাগা আছে, ফোন কিন্তু খোলা নাই, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, তো এখন আমি চার্জারে দেখেন লাগাচ্ছি। চার্জারে লাগানোর পর যেমন এখানে একটা বিষয় খেয়াল করেন যে অলরেডি তিনটা কানেকশন আছে। যেমন আমি এখানে রিমুভ করি দুইটা, একটা জিরো পয়েন্ট সিক্স অ্যাম্পের নিচে, একটা ওয়ান পয়েন্ট টু, দেখতে পাচ্ছি আমরা। এখন আমি যখন আমার মোবাইল ফোন কানেক্ট করি তখন দেখেন এই দেখেন কত আসছে জেনে ওয়ান পয়েন্ট থ্রি আসছে, আবার অনেক সময় কম আসছে। আমরা আবারও দেখি ওয়ান পয়েন্ট থ্রি, মানে একটা ভালো মোবাইল যেভাবে চার্জ নেয় সেরকমই চার্জ নিচ্ছে। ব্যাটারিতে কিন্তু অলরেডি চার্জ আছে, আমি চেক করা হয়েছে, বিষয়টা বুঝতে পেরেছেন। এরকম প্রবলেম কিছু অবস্থায় পাবো। আবার অনেক সময়, আবার কিছু কিছু সময় আমরা দেখেছি যে এটাই কিছুক্ষণ আগে জিরো পয়েন্ট সিক্স উঠছিল কিছুক্ষণ আগেই। তো এই যে বিষয়, তো আমরা অলরেডি কিন্তু বলেছি যে জিরো পয়েন্ট সিক্স যদি চার্জারে অ্যাম্পিয়ার নেয় বা ওয়ান পয়েন্ট থ্রি এরকম চার্জার অ্যাম্পিয়ার নেয়, তাহলে কী ধরনের প্রবলেম হতে পারে, বিষয়টা বুঝতে পেরেছেন? আমরা তো বলেছিলাম যে যদি ওয়ান পয়েন্ট থ্রি বা জিরো পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ার এই ডিজিটাল চার্জারে চার্জ নেয়, এ আমাদের এই প্রবলেমটা চলে আসে প্রায় এমএমসি রিলেটেড, মানে এমএমসি সেকশন থেকেই মূলত কি প্রবলেমটা হয়, সফটওয়্যার জনিত সমস্যা নিত, তাহলে এমএমসি চার্জ নিচ্ছে না, তার মানে অ্যাকুরেট আমার মোবাইল ফোনটা কাজ করতে পারছে না। আর এতদূর পর্যন্ত যখন অ্যাম্পিয়ার নিচ্ছে, তার মানে আমাদের চার্জিং আইসি কাজ করছে, ব্যাটারি কানেকশন পর্যন্ত ভোল্টেজটা আসছে, এবং আরও আনুষ্ঠানিক চেক আছে আমাদের। তাহলে প্রথম যেহেতু আমরা মোবাইল ফোনটা না খুলেই কয়টা বিষয় ফাইন্ড আউট করতে পারবো, দুইটা হয় এমএমসি সফটওয়্যার জনিত সমস্যা হয়েছে বা এমএমসি নষ্ট, আর নাহলে শর্টিং আছে আশেপাশে, এরকম একটা ব্যাপার। এরকম প্রায় ফোনে আপনার এরকম পাবেন বিভিন্ন কোম্পানি, আমি আজকে একটাতে দেখাচ্ছি, অন্য সময় আরও কোম্পানির আসতে পারে। শুধু আমরা সিস্টেম বুঝবো, কাজ করার যে একটা কলাকৌশল টেকনিক, এই বিষয়টা আমরা আপনাকে বোঝানোর চেষ্টা করছি। মুখস্থ সিস্টেম না যে এটা আসবে শুধু এটার জন্য এটাই করবো। আজকে এটাই হয়েছে, মানে আমরা এরকম ধরনের প্রবলেমগুলো পেলে যে কোনো ব্র্যান্ডের ফোন হোক, যতগুলো চাইনিজ ব্র্যান্ড আছে সবগুলারই আমাদের ফোকাস এবং চিন্তা ভাবনা কাজ করার সময় এরকম থাকবে। এরপর আমরা মিটার তো আমাদের কাছে আছেই, আমরা আইডিয়া করতে ধরেন যে এই যে না খুলে আমরা আইডিয়া করলাম, কারণ আমি দীর্ঘদিন কাজ করে আসি, শত শত হাজার হাজার কাজ করার পর দেখছি এই সলিউশনগুলো বের করেছি, এবং আমার শত শত স্টুডেন্ট আছে তারাও এই একই সিস্টেমেই কাজ করছে, তাদেরকেও দেখাইছি সলিউশনগুলো দিয়ে তারা কাজ করে, আবার ফিডব্যাক আমরাকে জানাই। অনেক সময় অনেকের মতন কি আমরা ফেসবুকে পোস্ট করা হয় না যে আমার এই স্টুডেন্ট এই কাজ করেছে, খুব একটা ওরকম পোস্ট করা হয় না, সময় পাই না, আমাদেরই কাজের পোস্ট আমরা করতে পাই না। তার একজন পোস্ট করে উনি কাজ সাকসেসফুল হয়েছে আমাকে জানাইছে, ওনারটা আবার স্ক্রিনশট মেরা পোস্ট করবে, এত সময় পাই না। তাহলে এখন আমরা তাহলে এখন কি কাজ করবো বলেন আপনারা, তাহলে কোন দিকে ফোকাস বলেছিলাম? তাহলে এখন আমরা কি করতে পারি? প্রথম কাজ দেখেন এখানে কেউ যেন কিছুটা কাজ করেছে, তার মানে ফোনগুলো অনেক সময় কি স্যামসাং মোবাইল ফোন এফআরপি বা অনেক সময় ওই যে কেজি এই লকগুলোর বিষয়ে কাজ করে, তখন এই ধরনের জায়গাগুলো কেটে ফেলে। বিষয়টাকে বুঝতে পেরেছেন? ক্লিয়ার দেখা যাচ্ছে কি এরকম হচ্ছে বিষয়। তাছাড়া মাদারবোর্ডটা কি ফ্রেশ, কেউ কিছু কাজ করেনি, শুধু আইএসপি দিয়ে কাজ করেছে। তাহলে এখন আমাদের ফোকাসটা কোন দিকে থাকবে বললেন? এমএমসির দিকে। তো প্রথম কি কাজ করব? শর্ট চেক করবো, কারণ হুট করে আমরা সবটা দিতে যাব না, হুট করে আমরা কি এমএমসি উঠিয়ে নেবো না, কারণ যে কোনো আইসি আপনি পাওয়ার আইসি, চার্জিং আইসি, সিপিইউ, যে কোনো আইসি আমরা উঠাই না কেন, উঠার আগে আমাকে যথেষ্ট পরিমাণ কি থাকতে হবে, মানে আমার কাছে যুক্তি থাকতে হবে যে আমি কেন উঠাচ্ছি, উঠার পিছনে কেন, মানে আইসিটা আমি কি জন্য রিমুভ করব, এটার একটা হান্ড্রেড পার্সেন্ট একটা কারণ থাকতে হবে, তারপরই আমি উঠাবো, নাহলে উঠাবো না। যদি আমি মোবাইল ফোন ভালো করতে নাও পারি রিটার্ন দেখবো, কিন্তু আমি অযথা আইসি কি করবো না, উঠাবো না। পাঁচটা মোবাইল আপনি কম ভালো করেন, আপনি বুঝতে পারেননি, অযথা কাস্টমারের জিনিসটা না বুঝে আমি কেন নষ্ট করে দেবো। আমার পাঁচশো টাকা বিল করে আমি পাঁচ ঠিক হলে পাঁচশো পাবো, এখানে এখানে একটু হিট মেরে দিই, এটা করার দরকার নেই তো। আমার পাঁচশো টাকা আর ওই মোবাইল ফোন কাস্টমার কিনেছে পনেরো হাজার টাকা দেয়, কার টাকার মূল্য বেশি? কাস্টমারের। তো ওনারটা ক্ষতি করার দরকার আছে। এটা সমাধান নেই ভাই, এটা হবে না, অন্য কোথাও দেখেন, অন্য কোথাও দেখেন বললে ছোট হয়ে যাব না, কথাটা বুঝতে পেরেছেন? পারনু না, পারবো না এই কথা বললে মান সম্মান চলে যাবে না, কিন্তু একটা জিনিস ক্ষতি করে দিলেন, এটার বুঝ আইজি হোক আর কাইল হোক আপনাকে দিতে হবে। কাস্টমারকে নয় ছয় বুঝে পাঠিয়ে দিলেন, কোনো না কোনোভাবে দিতে হবে। তাহলে এইগুলো বুঝে শুনে আপনি ক্ষতি করার দরকার নাই। আমারই কথা বলেন, জানা আমার যে কোনো বিষয় আছে আমার জানা নাই ভাই, ওটা বাইরে করলেন আমার কাছে হবে না, ছোট হয়ে গেল। অনেকে বলে যে ভাই আপনার তো নাম শুনেছি, অনেক বড় টেকনিশিয়ান আপনি। এই বড় ভাই, এটা এটা যন্ত্রপাতি নেই আমার কাছে, আমি কি করব? সব ধরনের যন্ত্রপাতি নেই, সব জিনিস তো কিনা পাওয়া যায় না বাজারে। এই কিছু জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে। আমরা টেকনিশিয়ানরা কি করি, মানে সবই করে দিতে আমাকে, ঠিক সব কাজই করতে হবে। এইগুলা করতে যেয়ে কি জিনিসগুলোকে ঠিক করতে হবে।
কি হয় না পারা কাজ
তাহলে কি কি বললাম, যে কাজটা সম্বন্ধে আমার ধারণা এখন পর্যন্ত ভালোভাবে নেই বা আমি বুঝতে পারছি না, প্রয়োজন হলে কাজ কি করব, ছেড়ে দেবো, বা যদি কাজ করতে যাই নষ্ট করা দরকার নেই। তাহলে এখন মূল বিষয় আসি। তাহলে এখন আমাদের প্রথম কাজ হবে শর্ট চেক দেওয়া। এখন এই জায়গার টিন আমরা না কেটেও চেক দিতে পারি, কাটলে আপনাদেরকে দেখানোটা সুবিধা হবে। আপনারা কাজ করার সময় চিকন ব্লেড বা কিছু দিয়ে দেখা যাচ্ছে এই জায়গাগুলো এই জায়গাগুলো আমরা চেক দেবো। তাহলে আমরা আর একটা তো জানি যে মাদারবোর্ড শর্ট হওয়ার জন্য কোন কোন কম্পোনেন্টগুলো সবচেয়ে বেশি দায়ী। তাহলে এখন আমরা শর্ট চেক করার সময় কোনগুলোকে চেক দেবো, কারণ আমাদের মাদারবোর্ডে তো অনেক কম্পোনেন্ট আছে, সবগুলো তো আর আমরা চেক দিচ্ছি না, যেটা এই সমস্যার সঙ্গে সম্পর্ক ওইটাকে চেক দেবো। তাহলে আমাদের কাজ কি কমে আসলো না, এই যে বিষয়। তাহলে আমাদের প্রথম যেহেতু প্রবলেম আমরা ফোকাস দিয়েছি ইএমএমসি রিলেটেড, তাহলে আগে কি কোথায় চেক দেবো, এমএমসির আশেপাশে, অন্য কোথাও আর কি যাব না। বিষয়টাকে বুঝতে পেরেছেন? তাহলে এমএমসির আশেপাশের কম্পোনেন্টগুলো এখন আমরা চেক দিব। প্রথমত এখানে ধরলাম একটা কাঁটা, আমরা এখানে ধরলাম, তারপরে এগুলা চেক দিই, একদিক বাজবে একদিক বাজবে না, তার মানে এটা কি আছে, তাহলে এখানে কি দেখেছে? দোনো দিকেই ধরা মাত্র দোনো দিকে আমাদের কি হয়েছে? বাজছে। তাহলে এই জায়গাটা কি দেখেছে? শর্ট দেখেছে। এখন শর্ট ক্যাপাসিটার হইতে পারে, আইসিও হইতে পারে। তো ক্যাপাসিটার ওঠা সহজ না আইসি ওঠা সহজ? ক্যাপাসিটার ওঠা। তাহলে আগে আমরা ক্যাপাসিটার রিমুভ করে দেখব। বিষয়টা বুঝতে পেরেছেন? এখানে কয়টা ক্যাপাসিটার শর্ট দেখেছে আগে আমরা সেটা দেখি। তাহলে এটা একটা দেখেছে, এটা একটা দেখে, দুইটা, তারপর এটা দেখায় নাই, এটা দেখায় নাই, এটাও ঠিক আছে। তাহলে এখানে পাশাপাশি দুইটা ক্যাপাসিটার কি দেখেছে? শর্ট দেখেছে। এখন একটা বড় আছে, একটা ছোট আছে। তো এখন তাহলে প্রথমে কোনটা উঠাবো? আগে ছোট কলা ওঠা, মানে ছোট ছোট কলা, ছোট ছোট থেকে শুরু করতে হবে। আগে কি করবো আমরা? ছোটটা। এখন এখানে আপনি এই ছোট্ট একটা ক্যাপাসিটারের জন্য হট গ্যান্দা উঠানোর দরকার নাই। এটা আপনি চাইলে আয়রনের সাহায্যে উঠাতে পারবেন। আবার আমরা চাইলে এখানে হালকা করে ধাক্কা দিলে এটা হয়ে চলে আসবে। বিষয়টা বুঝতে পেরেছেন? এটা এমনভাবে উঠাতে হবে যে এটা আমরা মাপযোগে এখন দেখতে পাচ্ছি খারাপ, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এখনো শিওর হতে পারিনি যে আমার ক্যাপাসিটার খারাপ। তাহলে এটাকে ভালোভাবে রিমুভ করতে হবে। যদি দেখা যাচ্ছে যে প্রবলেম, যে মাদারবোর্ডে প্রবলেম, আমাদের ক্যাপাসিটার ঠিক আছে, তাহলে পরবর্তী আমরা ক্যাপাসিটার যাতে লাগানো যায় এই অবস্থায় রাখতে হবে। তাহলে আমরা এভাবে ধাক্কা দিলে হয়। আবার অনেক সময় কি আছে যে এরকম থেকে এদিক থেকে হালকা করে এভাবে চাপ দিই, দেখতে পাওয়া যাচ্ছে কি, হালকা করে যদি এভাবে চাপ দিই এই গোড়া থেকে, তাহলে দেখেন যে এভাবে সরে যাবে। বুঝতে পেরেছেন? এইভাবে সরে গেল। তাহলে এখন এই জায়গাটাতে ময়লা আছে নাকি একটু দেখতে হবে। এখন আমরা বড় ক্যাপাসিটারটা আবার এখন চেক দিই যে শর্ট আছে না কাটলো। একদিক বাজছে, এদিক আর বাজে না। তাহলে শর্ট ছিল কোনটা? ছোটটা। এখন এটা এই ক্যাপাসিটারটা আসলেই শর্ট হয়ে আছে কি নাই এটা তো চেক করার একটা সিস্টেম আমাদের কাছে আছে। কিভাবে চেক করব? হ্যাঁ, তাহলে এখানে ধরে দেখি, এই যে বাজছে, বুঝতে পেরেছেন? দোনো মাথায় ধরার পর পেয়েছে, বাজছে। তাহলে এটা এখন শিওর হয়ে গেলাম যে আমার ক্যাপাসিটার খারাপ। তাহলে ওটা রেখে দিই। তাহলে এ দেখেন উঠার পর মিটার অনুযায়ী কিন্তু কাজ করছি। এই ক্যাপাসিটার খারাপ ছিল আমরা চোখে দেখে কি বলতে পেরেছি? মিটার দেখে আমরা বলতে হয়েছি। শুধু কাছে কাজের জন্য কিছু কৌশল ব্যবহার করছি আমরা, ওই কৌশল অনুযায়ী এগিয়ে যাচ্ছি আর আমাদেরকে হেল্প করছে মিটার। বিষয়টা বুঝতে পেরেছেন? এইগুলো হচ্ছে মিটারের ব্যাপার। এখন কখন কোন কাজে কিভাবে ব্যবহার করতে হবে এই বিষয়গুলো ধাপে ধাপে আমরা কি দেখাচ্ছি, আপনারা ওই বিষয়গুলো তখন শিখতে হবে। অনলাইন অফলাইন দুইভাবেই কিন্তু আমরা একই সিস্টেম, শুধু অনলাইন আর অফলাইনের মধ্যে পার্থক্যটা থাকছে। অফলাইনে আপনি আমাকে সরাসরি দেখতে পেয়েছেন, আর অনলাইনে দেখতে পেয়েছি কার মাধ্যমে? ভিডিওর মাধ্যমে। এটাই শুধু পার্থক্য, কিন্তু কাজের নিয়মকরণ কলাকৌশল একই। এবং ওখানে সময়ও বাঁচে, আপনার অর্থও বাঁচে, অনলাইনে অনেক সুবিধে। তাহলে এখন বিষয় যেটা হচ্ছে, শর্ত রিমুভ হলো, এখন তাহলে আমাদের কি করা দরকার? একবার চেক করা দরকার, কারণ একটা প্রবলেম আমরা পেলাম, ওইটা তো সমাধান করলাম। এখন আগে এটার সমাধানের কি রেজাল্ট আসছে আমরা আগে দেখে নিই। এই হচ্ছে মাদারবোর্ড, এখন আমরা ফিটিং করি, তারপর ব্যাটারি লাগাই। এখন আমাদের এই যে ডিজিটাল চার্জার তো আমরা দেখতে পাচ্ছি, এই যে ডিজিটাল চার্জার। এখন আর ডিসপ্লের দিকেও লাগাই দেখি, চার্জে লাগানোর পর এখানে জিরো পয়েন্ট সিক্স টানছে। আর এই দেখেন লোগো চলে এসেছে। দেখেন এখন আরো বেশি অ্যাম্পিয়ার টানতে লেগেছে, ওয়ান পয়েন্ট সিক্স। দেখেন যে মোবাইলে আমাদের চার্জও ছিল। তাহলে বিষয় বুঝতে পেরেছেন যে যে সিস্টেম আমরা খোলার আগেই থেকে কিন্তু বুঝতে পারবো। কথা হলো যে মোবাইল ফোন খোলার পরে প্রবলেম আমরা তো পরে খুঁজবো, আগেই বুঝতে হবে আমাদের যে অ্যাকচুয়ালি কোন এরিয়ার ভিতরে প্রবলেমটা। তাহলে ওই দিক অনুযায়ী আমরা নির্দেশ সরকার খালি দেখা যাচ্ছে মোবাইল ফোন অনেক আছে না, খুঁজে সব জায়গার টিন মিন খুলে মনে করেন যে একাকার, সব জায়গার আমরা টিন রিমুভ করবো না, ধারাবাহিকতাভাবে আগাবো। আজকে যেমন আমরা এটা ফাইন্ড আউট করতে পেরেছি যে ইএমএমসি রিলেটেড প্রবলেম, ওই দিক এই এই সিরিয়ালে এদিকে রিমুভ করলাম টিন। আবার অনেক সব দেখা যাচ্ছে ভাবে চেক করার পর আরও তো ধাপ আছে আমাদের চেকের, ওগুলোর ভিতরে দেখা যাচ্ছে যে কোনো সময় দেখবেন যে পাওয়ার আইসির টিন রিমুভ করতে হতে পারে, কোনো সময় দেখবো যে আমাদের চার্জিং আইসির ওখানকার টিন রিমুভ করতে হতে পারে, কোনো সময় দেখবো আমাদের নেটওয়ার্ক সেকশনে টিন রিমুভ করতে হতে পারে। এরকম ধারাবাহিকতাভাবে আমাদের কি চলতে থাকবে বিষয়গুলো, আর আমরাই ওভাবে তখন কাজ করব। তাহলে এখন কি বিষয়টা বুঝতে পেরেছেন?